এক প্রান্তে একটি পুরনো, পরিত্যক্ত বাড়ি ছিল, যা একসময় জমিদারের অধীনে ছিল। বাড়িটি বিশাল, কিন্তু এখন ভগ্নপ্রায়। ইটের গাঁথুনির জায়গায় ফাটল ধরেছে, জানালাগুলো ভাঙা, আর দরজাগুলো চিরতরে বন্ধ হয়ে গেছে। স্থানীয় গ্রামবাসীরা এই বাড়িটি এড়িয়ে চলত, কারণ সন্ধ্যা নামতেই বাড়ি থেকে অদ্ভুত আওয়াজ আসতে শুরু করত। প্রতিটি রাতের মতো সেই রাতে হেমন্ত গ্রামের লোকেরা ঘুমিয়ে পড়েছিল। তবে রাত বারোটা বাজতেই বাতাস ভারী হয়ে উঠল, আর শুরু হলো সেই অদ্ভুত আওয়াজ, যেন কেউ ভারী শিকল টেনে নিয়ে যাচ্ছে। শিকল টানার শব্দের সঙ্গে আরও কিছু মিশে থাকত, কখনো কারো চাপা কান্না, কখনো আবার দরজার কপাট বন্ধ করার প্রচণ্ড আওয়াজ। গ্রামের প্রবীণরা বলতেন, এই বাড়ির সঙ্গে কিছু অতিপ্রাকৃত ঘটনার সম্পর্ক রয়েছে। প্রায় পঞ্চাশ বছর আগে জমিদারের পরিবারের সবাই রহস্যজনকভাবে মারা যায়। তাদের মৃত্যুর প্রকৃত কারণ কেউ জানত না, কিন্তু তারপর থেকেই বাড়িটি খালি পড়ে আছে। গ্রামের মানুষজন বিশ্বাস করত, জমিদারের পরিবারের আত্মারা এখনো বাড়ির ভেতর আটকে আছে এবং তাদের কষ্টের প্রতিধ্বনি রাতের বেলায় শোনা যায়। একদিন গ্রামের নবীন এক দল যুবক ঠিক করল, তারা সেই বাড়ির রহস্য উদ্ঘাটন করবে। তাদের মধ্যে প্রধান ছিল রাকেশ, যার মনে কোনো ভয় ছিল না। রাকেশ বলল, ভয়ের কিছু নেই, আমরা শুধু একটি পরিত্যক্ত বাড়ি দেখতে যাচ্ছি। অন্যরা কিছুটা ভয় পেলেও সাহস করে রাকেশের সঙ্গে রওনা হলো। রাতের আকাশে পূর্ণিমার চাঁদ, চাঁদের আলোতে বাড়িটি আরো বেশি ভয়ানক দেখাচ্ছিল। যুবকরা যখন বাড়ির প্রবেশদ্বারের সামনে পৌঁছালো, হঠাৎ করেই প্রবল শীতল বাতাস বইতে শুরু করল। ভেতরে ঢুকতেই তারা অনুভব করল, কেউ যেন তাদের দৃষ্টি নিবন্ধ করে রেখেছে। বাড়ির ভেতরে একটি বিশাল হলঘর ছিল, যেখানে একসময় জমিদার জমায়েত করতেন। তবে এখনও সেখানে কেবল ধ্বংসাবশেষ, ফাটা মেঝে এবং ভাঙা আসবাবপত্র পড়ে আছে। যুবকরা যখনই বাড়ির ভেতরে ঢুকল, তখনই শুরু হলো সেই শিকল টানার আওয়াজ। রাকেশ সাহস করে শব্দ অনুসরণ করতে লাগল। তারা পৌঁছালো একটি বন্ধ দরজার সামনে। দরজার উপরে একটি পুরনো ধুলিমাখা আয়না ঝুলছিল। আয়নায় হঠাৎ করেই একটি ছায়া দেখা দিল, একটি নারীর ছায়া। তার চোখে ছিল অদ্ভুত এক দৃষ্টি, যা সরাসরি রাকেশের চোখের দিকে তাকিয়েছিল।
রাকেশ ভীত হল না। সে দরজা খুলে ফেলল। দরজা খোলার সঙ্গে সঙ্গে এক প্রচণ্ড বাতাসের ঝাপটা এলো, আর সবকিছু অন্ধকারে ঢেকে গেল। যুবকরা একে অপরকে খুঁজতে লাগল, কিন্তু কিছুই দেখতে পেল না। যখন তারা আবার আলো জ্বালালো, দেখল রাকেশ একা দাঁড়িয়ে আছে, আর তার মুখে আতঙ্কের ছাপ। সে বলল, আমরা এখান থেকে বেরোতে পারছি না। বাড়ির ভেতরে যেন এক অদৃশ্য শক্তি তাদের আটকে রেখেছে। তাদের চারপাশে শিকল টানার আওয়াজ আরও প্রবল হয়ে উঠল। এবং হঠাৎ করেই তারা দেখতে পেল একটি ছায়ামূর্তি, একটি নারী, শিকলে বাঁধা অবস্থায় তাদের দিকে এগিয়ে আসছে। তার চোখে ছিল অদ্ভুত এক দৃষ্টি, যা তাদের হৃদয় কাঁপিয়ে দিল। তাদের চিৎকারের শব্দ গ্রামের বাতাসে মিশে গেল, কিন্তু কেউ তাদের সাহায্য করতে এলো না। পরের দিন সকালে গ্রামবাসীরা সেই বাড়ির সামনে পৌঁছালো, কিন্তু বাড়ির ভেতর থেকে আর কোনো শব্দ শোনা গেল না। বাড়িটি তখনও পরিত্যক্ত, আর সেই রাতে যারা ঢুকেছিল তারা আর কখনো ফিরে এল না। শুধু বাড়িটি আগের চেয়ে আরও রহস্যময় এবং ভয়ঙ্কর হয়ে উঠল, যেন সেখানে আরও কিছু আত্মা বন্দী হল। গ্রামবাসীরা এরপর থেকে আর সেই বাড়ির কাছে যেত না। বাড়িটির গল্প কেবল গ্রামের বয়স্কদের মুখে মুখে ঘুরে বেড়াত। আর রাত হলেই বাতাসে ভেসে আসত সেই অদ্ভুত শিকল টানার আওয়াজ।